আজ সেই ঘরে এলায়ে পড়েছে ছবি এমন ছিল না আষাঢ় শেষের বেলা উদ্যানে ছিল বরসা পীড়িত ফুল আনন্দ হই রবি আজ সেই গোঠে আসে না রাখাল ছেলে কাঁদে না মোহন বটের মূল এখনো বর্ষা কোদালে মেহের ফাঁকে বিদ্যুৎ রেখা মেলে সে কি জানিত না এমনই দুঃসময় লাফ মেরে ধরে মোরগের লাল ঝুটি সে কি জানিত না হৃদয়ে অপচয় বাম্মচি সে কি জানিত না যত বড় রাজধানী তত বিখ্যাত সে কি জানিত না আমি তারে যত জানি আনকর আজ সেই দরে এলাই পড়েছে ছবি এমন ছিল না আষাঢ় শেষের বেলা উদ্যানে ছিল বর্ষা পীড়িত ফুল আনন্দ হয়ে রবি নমস্কার